জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের এখনও মুক্তি না হওয়ায় আমরা হতাশ নই উল্লেখ করে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, তবে আমরা বিস্মিত ও ব্যথিত। মঙ্গলবার সুপ্রিম court প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, আট মাস আগে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। ফ্যাসিস্ট আমলে যারা জুলুমের শিকার হয়ে কারাগারে ছিলেন সবাই মুক্তি পেয়েছেন, কিন্তু মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনও কারাগারে। এ দায় সবার। তিনি বলেন, আদালতের প্রতি আমাদের আস্থা রয়েছে। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী ছয় মে দিন ধার্য করেছেন আপিল বিভাগ। ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ বিষয়ে শুনানি হবে। ছয় মে আপিল বিভাগের কার্যতালিকায় জামাত নেতা আজহারের আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে বলে আদেশে বলা হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। জামাত নেতা আজহারের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী, আইনজীবী শিশির মনির। এদিন জামাত নেতা আজহারের আপিল শুনতে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer, advocate Moazzem Hossain Helal appeal বিভাগে এসেছিলেন। এছাড়া জামাতপন্থী সব আইনজীবীরাও আদালত কক্ষে উপস্থিত ছিলেন। গত ছাব্বিশ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। একই সঙ্গে আগামী দুই সপ্তাহের মধ্যে আসামি পক্ষকে আপিলের সারসংক্ষেপ জমা দিতে বলা হয়েছে। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলামের রিভিউ মঞ্জুর করে প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এর মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের এটি প্রথম কোনো মামলা যে মামলায় রিভিউ থেকে মূল আপিল শুনানির অনুমতি দিলেন আদালত। গত পঁচিশ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের প্রথম দিনের শুনানি শেষ হয়। তার আগে তেইশ ফেব্রুয়ারি এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য দিন ধার্য করেন আপিল বিভাগ। আদালতে বিষয়টি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, জামাত নেতা আজহারের আইনজীবী মোহাম্মদ শিশির মনির উপস্থিত ছিলেন। দুই হাজার উনিশ সালের তেইশ অক্টোবর মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায় বহাল রাখেন আপিল বিভাগ। তখনকার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। পরে ওই রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম। দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে বারোশো ছাপ্পান্ন ব্যক্তিকে গণহত্যা, হত্যা, সতেরো জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, তেরো জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং শত শত বাড়ি লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়। এ সময় অভিযোগের মধ্যে এক নম্বর বাদে বাকি পাঁচটি অভিযোগে তাকে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেন, যদিও এটি প্রহসনের রায় বলে আখ্যায়িত করে আসছে জামায়াত ইসলামী। দুই হাজার পনেরো সালের আঠাইশ জানুয়ারি একশো তেরো যুক্তিতে জামায়াত নেতা আজহারকে নির্দোষ দাবি করে খালাস চেয়ে আপিল করেন তার আইনজীবীরা। আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় নব্বই পৃষ্ঠার মূল আপিল সহ দুই হাজার তিনশো চল্লিশ পৃষ্ঠার আপিল দাখিল করা হয়।